আজ আমরা দু হাজার উনিশের একটা খুব সাড়া জাগানো ছবি nineteen seventeen এটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, nineteen seventeen মানে টেকনিক্যালি তো অসাধারণ একটা কাজ।
একদম। আমাদের কাছে উইকিপিডিয়া, আইএমডিবি আর ছবি ট্রেলার এসব থেকে কিছু তথ্য আছে। তো আজকের আলোচনাটা হবে মূলত এর গল্প, ওই যে বিশেষ নির্মাণ কৌশল,
মানে ওই লং টেকের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, ওই চিত্রগ্রহণটা আর দর্শকদের মনে এটা ঠিক কেমন প্রভাব ফেলেছিল সেই সব নিয়ে।
আর সাথে পরিচালকের এই ব্যক্তিগত গল্পটা, পারিবারিক ইতিহাস থেকে পাওয়া ইন্সপিরেশন, সেটাও কিন্তু খুব জরুরি।
ঠিক, ওই যে পুরো ছবিটা একটানা শটে দেখার মতো অনুভূতি, ওটা আসলে অন্যরকম ছিল।
হুম, খুবই ইমার্সিভ একটা অভিজ্ঞতা দেয়।
তো গল্পটা দিয়ে শুরু করা যাক। সময়টা প্রথম বিশ্বযুদ্ধ।
হ্যাঁ, উনিশশো সতেরো সাল, এপ্রিল মাস।
হ্যাঁ, ছয় এপ্রিল, দুজন ব্রিটিশ সৈন্য, খুব তরুণ, স্কোফিল্ড আর ব্লেক।
ওরা একটা প্রায় অসম্ভব মিশনে বেরোয়।
শত্রু এলাকার মধ্যে দিয়ে একটা জরুরি খবর পৌঁছে দিতে হবে।
একদম। লক্ষ্যটা হল ডেভিনশায়ার রেজিমেন্টের সেকেন্ড ব্যাটালিয়ন, তাদের একটা প্ল্যান্ড অ্যাট্যাক বন্ধ করতে হবে।
কারণ জার্মানরা আসলে ইচ্ছে করে পিছু হটেছে, একটা ফাঁদ পেতেছে।
ঠিক, অপারেশন অ্যালবেরিক। ওরা আরও সুরক্ষিত হিন্ডেনবার্গ লাইনে সরে যাচ্ছিল। খবরটা না গেলে প্রায় ষোলোশো সৈন্য মারা পড়বে, আর তাদের মধ্যে ব্লেকের নিজের ভাইও আছে।
উফ, সাংঘাতিক চাপ। যাত্রাটাও তো ভয়ানক, নো ম্যানস ল্যান্ড পার হওয়া।
পরিত্যক্ত ট্রেঞ্চ, বাংকার, আর তারপর তো ওই মর্মান্তিক ঘটনাটা ঘটে, ব্লেকের মৃত্যু।
হ্যাঁ, তখন স্কোফিল্ডকে একাই মিশনটা শেষ করতে হয়। মানে বন্ধুর শেষ ইচ্ছে, আবার এতগুলো জীবন বাঁচানোর দায়িত্ব।
আর এই রুদ্ধশ্বাস জার্নিটাকেই পরিচালক স্যাম মেন্ডেজ আর সিনেম্যাটোগ্রাফার রজার ডিকেন্স, মানে উনি তো কিংবদন্তি, তারা এমনভাবে দেখিয়েছেন যেন একটাই লম্বা শট।
অবশ্যই।
অবশ্য এর মধ্যে কিছু খুব চালাকি করে এডিট লুকানো আছে।
হ্যাঁ, মানে যখন ক্যামেরা কোনো কিছুর আড়াল দিয়ে যায় বা স্ক্রিনটা কালো হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু ওই যে কন্টিনিউটি ইলিউশনটা, ওটাই আসল। মানে সবচেয়ে লম্বা টেকটা নাকি প্রায় সাড়ে আট মিনিটের ছিল।
ভাবা যায়! এই যে কৌশলটা, একটানা শটের মতো দেখানো, এর কারণটা কি ছিল? শুধু টেকনিক্যাল চমক?
না না, শুধু সেটা না। আসল উদ্দেশ্য ছিল দর্শককে একদম রিয়েল টাইমে চরিত্রদের সাথে জুড়ে দেওয়া। তাদের টেনশন, তাদের ভয়, সব যেন আমরাও অনুভব করি।
ঠিক, যেন আমরাও ওই ট্রেঞ্চের মধ্যে দিয়ে ওদের সাথেই হাঁটছি।
একদম। সাধারণত সিনেমায় কাট থাকলে দর্শক একটু দম ফেলার সুযোগ পায়, এখানে সেটা নেই। মানে চরিত্রদের সাথেই যেন আটকে পড়ে দর্শক। আর এই ক্যামেরা মুভমেন্টের জন্য Deakins Arri Alexa Mini L F camera ব্যবহার করেন।
ও, যেটা তখন একদম নতুন ছিল।
হ্যাঁ, এই ছবিতেই প্রথম ব্যবহার হয়। ক্যামেরাটা হালকা, কিন্তু ছবির কোয়ালিটি দারুণ ছিল।
ছবির একেবারে শেষের দিকের ওই দৃশ্যটা, স্কোফিল্ড রান, ওটা তো গায়ে কাটা দেয়।
হ্যাঁ, ক্লাইম্যাক্স সিনটা অসাধারণ। প্রায় পাঁচশো এক্সট্রা নিয়ে শ্যুট করা, খুব জটিল কোরিওগ্রাফি ছিল।
প্রায় তিনশো মিটার দৌড়েছিলেন ওই বিস্ফোরণের মধ্যে দিয়ে।
আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, দৌড়াতে গিয়ে যে উনি একবার পড়ে যান, ওই হোঁচট খাওয়াটা স্ক্রিপ্টে ছিল না।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু মেন্ডেসের মনে হয়েছিল ওটা খুব রিয়েলিস্টিক লাগছে, তাই রেখে দেন। এটাই তো সিনেমার মজা।
জর্জ ম্যাককে আর ডিন চার্লস চ্যাপম্যান তো অসাধারণ ছিলেন স্কোফিল্ড আর ব্লেকের চরিত্রে। আর ছোট ছোট রোলে Colin Firth, Benedict Cumberbatch, Mark Strong,
Andrew Scott, Richard Madden, মানে সব দারুণ অভিনেতারা অল্প সময়ের জন্য এলেও ছাপ রেখে গেছেন।
আর গল্পের পেছনে তো আছে পরিচালকের নিজের পরিবারের গল্প।
হ্যাঁ, স্যাম মেন্ডেসের দাদা অ্যালফ্রেড মেন্ডেস, উনি প্রথম বিশ্বযুদ্ধে মেসেঞ্জার ছিলেন। তার অভিজ্ঞতাগুলোই এই ছবির মূল অনুপ্রেরণা। এটা ছবিটাকে একটা অন্যরকম গভীরতা দেয়।
ছবিটা তো সমালোচকদের কাছে দারুণ প্রশংসা পেয়েছিল। রটন টমেটোজে দেখলাম এইটি এইট পার্সেন্ট। বক্স অফিসেও তো বিশাল হিট।
হ্যাঁ, প্রায় পঁচানব্বই মিলিয়ন ডলারে বানিয়ে চারশো ছেচল্লিশ মিলিয়ন ডলার আয়, মানে বিশাল সাফল্য। তবে কিছু সমালোচনাও ছিল।
যেমন?
যেমন নিউ ইয়র্ক টাইমসের মানোহলা ডার্গিস লিখেছিলেন যে টেকনিক্যাল দিকটা এত বেশি প্রাধান্য পেয়েছে যে মাঝে মাঝে গল্প বা চরিত্রগুলো একটু চাপা পড়ে গেছে, মানে অনেকটা ভিডিও গেমের মতো ফিল দিয়েছে।
আচ্ছা, কিন্তু অ্যাওয়ার্ড তো প্রচুর পেয়েছে।
ওহ, অবশ্যই। দশটা অস্কার নমিনেশন পেয়েছিল, জিতেছে তিনটে: সিনেমাটোগ্রাফি, সাউন্ড মিক্সিং আর ভিজুয়াল এফেক্টস। গোল্ডেন গ্লোবের সেরা ড্রামা ছবি, সেরা পরিচালক, বাফটায় সাতটা পুরস্কার, সেরা ছবি সহ।
ঐতিহাসিক দিক থেকে কতটা নিখুঁত ছিল ছবিটা? আহ, চরিত্রগুলো তো কাল্পনিক।
হ্যাঁ, চরিত্রগুলো কাল্পনিক, কিন্তু প্রেক্ষাপটটা সত্যি, ওই অপারেশন অ্যালবেরিক। তবে একটা প্রশ্ন উঠেছিল ব্রিটিশ বাহিনীতে অশ্বেতাঙ্গ বা শিখ সৈন্যদের দেখানো নিয়ে।
কারণ তাদের তো সাধারণত আলাদা রেজিমেন্ট থাকত।
হ্যাঁ, তবে মজার ব্যাপার, মেন্ডেসের দাদা নিজে ত্রিনিদাদ থেকে এসে কিন্তু একটা রেগুলার ব্রিটিশ রেজিমেন্টেই ছিলেন। তাই ব্যাপারটা একেবারে অসম্ভব না। আর পোশাক, অস্ত্রশস্ত্র, যুদ্ধের পরিবেশ ফুটিয়ে তোলার ক্ষেত্রে কিন্তু ছবিটা বেশ প্রশংসিত হয়েছিল, যদিও কিছু ট্যাকটিক্স নিয়ে ঐতিহাসিকদের প্রশ্ন ছিল।
আর থমাস নিউম্যানের মিউজিক, ওটাও তো নমিনেশন পেয়েছিল।
হ্যাঁ, অস্কার নমিনেশন ছিল। আর ওই যে গানটা, the ওয়েফ্যারিং স্ট্রেঞ্জার, জো স্লোভিকের গাওয়া, ওটা খুব হিট করেছিল।
হুম সব মিলিয়ে বলা যায় nineteen seventeen একটা অসাধারণ টেকনিক্যাল অ্যাচিভমেন্ট। যুদ্ধের ভয়াবহতাকে একদম অন্যভাবে তুলে ধরেছে।
ঠিক, একটানা শটের ওই স্টাইল আর ব্যক্তিগত গল্পের ছোঁয়া, দুটো মিলিয়েই ছবিটা এত স্পেশাল।
একদম।
শেষ করার আগে একটা জিনিস ভাবছিলাম, এই যে এত টেকনিক্যাল কারিকুরি, এগুলো বাদ দিলেও যুদ্ধের ওই বিশাল প্রেক্ষাপটে একজন সাধারণ সৈন্যের টিকে থাকার লড়াই, তার একাগ্রতা, এই মূল গল্পটাই কি সবচেয়ে বেশি মনে থাকে যায় না?
হুম, এটা একটা ভালো পয়েন্ট। অথবা অন্যভাবেও ভাবা যায়, এই যে কন্টিনিউয়াস শটের ব্যবহার, এটাকে দর্শকদের চরিত্রগুলোর ওই মরিয়া যাত্রার সাথে এমনভাবে একাত্ম করে যেটা হয়তো সাধারণ কাট বা এডিটিং দিয়ে সম্ভবই হতো না। এটা দর্শকদের ভাবার জন্য থাকল।